আরও একবার পেছানো হলো BPL এর আসন্ন মৌসুমের নিলাম। শুরুতে ১৭ নভেম্বর থেকে পিছিয়ে ২৩শে নভেম্বর নিলামের দিনক্ষণ ঘোষণা করা হয়েছিল। এবার পিছিয়ে তা নিয়ে যাওয়া হয়েছে ৩০শে নভেম্বর। এক প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে BPL এর নিলাম পেছানোর খবর জানিয়েছে bcb. সব অংশীদারের অংশগ্রহণ নিশ্চিত করে স্বতঃস্ফূর্ত আয়োজনের জন্যই নিলাম পেছানো হয়েছে বলে জানিয়েছে টুর্নামেন্টের গভর্নিং কাউন্সিল। ২৩শে নভেম্বর লা মেরিডিয়ানে নিলাম আয়োজনের কথা থাকলেও এবার ৩০শে নভেম্বর হোটেল রেডিসন ব্লুতে আয়োজন করা হবে BPL এর নিলাম। দুপুর ৩টা থেকে শুরু হবে নিলাম। প্রথম দুই আসরের মতো এবার BPL এ হবে প্লেয়ার্স অকশন বা নিলাম। মাঝে লম্বা সময় ধরে BPL এ হয়েছে প্লেয়ার্স ড্রাফট। প্রথম দুই আসরের ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যুতে অনেক ফ্র্যাঞ্চাইজি বিতর্কিত কারণে বারবার হয়েছে খবরের শিরোনাম। ফলে অকশন থেকে প্লেয়ার্স ড্রাফটে যাওয়ার সিদ্ধান্ত নেয় bcb. এবার নতুন ধাঁচে নতুন আঙ্গিকে ফিরছে BPL. ড্রাফটের বদলে তাই আসছে অকশন। দেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ ভিত্তিমূল্য ৫০ লাখ টাকা, বিদেশিদের ক্ষেত্রে সর্বোচ্চ ভিত্তিমূল্য $৩৫,০০০। ভিত্তিমূল্য থেকেই নিলামে তোলা হবে ক্রিকেটারদের। একাধিক দল আগ্রহী হলে চলবে বিডিং। সর্বোচ্চ পারিশ্রমিক দিতে আগ্রহী দলই পাবে সেই প্লেয়ারকে। BPL এ এবার খেলবে ৫টি দল। ডিসেম্বর জানুয়ারি মাসে চলবে দেশের ঘরোয়া cricket এর সবচেয়ে বড় এই টুর্নামেন্ট। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.